দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। কিন্তু আমাদের এই ভালো থাকাটা দীর্ঘ সাড়ে প্রায় পনেরো বছরের এক এক অক্লান্ত ক্লান্তিহীন পরিশ্রম বা ত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছে। আপনারা যারা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের যে ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা, যে আবাবিল পাখিগুলো বীর দর্পে রাস্তায় নেমে এসেছিলেন, জঙ্গি শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, এই আলোকিত বাংলাদেশের তারা সবাই অংশীদার। আমি তাদেরকে সবসময় কৃতজ্ঞতা জানাই। যারা জীবন দিয়েছে, যে চোদ্দোশো মানুষ, চোদ্দোশো ছাত্র জনতা এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ছাত্র জনতা তারা আজীবন পঙ্গি পঙ্গুত্ব বা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকেও আমি লাল সালাম জানাই। আপনারা জানেন, গত সাড়ে পনেরো বছর থেকে তারা বাংলাদেশের রাজনীতি থেকে বাংলাদেশের রাজনীতির এক আলোর দিগন্ত ছিল বেগম খালেদা জিয়া, তাকে তারা তিলে তিলে শেষ করে দিয়েছে। এরপর আপনারা জানেন তারা অনেক কিছুই শেষ করেছে, তার মধ্যে বেগম খালেদা জিয়া একজন। এরপর তারা টার্গেট করেছে আমাদের আরেক আলোকবর্তিকা, যে সারা পৃথিবীতে তার আলোর ফোয়ারা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করছেন, নোবেল লরিয়েন্ট মিস্টার ইউনূস সাহেব। এখন আবার তারা টার্গেট করেছে আমাদের বাংলাদেশের স্বাধীনতার সূর্য সন্তান শহীদুল আলমকে। বেগম খালেদা জিয়াও স্বাধীনতার সূর্য সন্তান, তারপর আমাদের মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও স্বাধীনতার সূর্য সন্তান। এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমাদের এই আলোকিত বাংলাদেশের অন্ধকার কাটানোর জন্য কোটি কোটি ছাত্র জনতা বীর দর্পে রাস্তায় নেমেছিল, তারাও সব বাংলাদেশের স্বাধীনতার সূর্য সন্তান। তবে এর মধ্যে আমাদের মিস্টার শহীদুল হক সারা বিশ্বে তার আলোর ফোয়ারা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। এই জন্য আওয়ামী যে বায়ুসেনা, ভারতীয় যে বায়ুসেনা, তাদের সহ্য হচ্ছে না। তারা শহীদুল আলমকে বিভিন্ন রকমের প্রপাগান্ডা এবং তাদের যে কুচক্রী বক্তব্য, তাদের যে বাক্য ব্যভিচার, তার দ্বারা বিদ্ধ করছেন। এই বাক্য ব্যভিচারী লীগ শহীদুল আলমকে কখনো বলতেছে ওই যে শেখ হাসিনার বায়ুসেনা নিঝুম মজুমদার, সে ভারত থেকে বলছে শহীদুল আলম নাকি পাঁচ ফুট দুই ইঞ্চি। পাঁচ ফুট দুই ইঞ্চি একটা মানুষের গঠন হতে পারে, একটা মানুষের আকৃতি হতে পারে, একটা মানুষের গঠন আকৃতি তো সে নির্ধারণ করে না, এটা ঐশ্বরিক বিষয়। তো তার পাঁচ ফুট দুই ইঞ্চি আছে, এটা নিয়ে তাকে কটূক্তি করা, এটা হচ্ছে বাক্য ব্যভিচারের একটা চূড়ান্ত পর্যায়। এছাড়া আরো অন্যান্য যারা আছেন, আপনারা জানেন মেহের আফরোজ শাওন, আমাদের যে খ্যাতিমান সাহিত্যিক হুমায়ুন আহমেদের সহধর্মিণী। এই মেয়েটা, মেয়ে তো হবে না, সে তো এখন মহিলা হয়ে গেছে, তার মধ্যে কোনো প্রজ্ঞা নেই, মনুষ্যত্ব নেই। সে আমাদের শহীদুল আলমকে বলছে লুটিলুল আলম, অর্থাৎ প্লুটিলা নিয়ে প্লুটিলা নিয়ে শহীদুল আলম ইসরায়েল অভিমুখে মার্চ করা শুরু করেছে। এতে তাদের গাত্রদাহ, কারণ এরা চায় ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে হত্যা করে ফেলুক, খুন করে ফেলুক, বিশ্বের কেউ যাতে প্রতিবাদ না করে। কিন্তু আমাদের শহীদুল আলম, আপনারা জানেন, এই সমস্ত আলোকিত মানুষগুলো কিন্তু এমনি এমনি আলোকিত হয় না। মহান সৃষ্টিকর্তার কাছ থেকে এরা কোনো না কোনোভাবে হেদায়েতপূর্ণ হয়। এরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তার রাষ্ট্র এবং সমাজ এবং মানুষ এবং মানবতার জন্য কাজ করে। আমরা আঠারো কোটি মানুষের কয়জন যেতে পেরেছি ইসরায়েল অভিমুখে? কিন্তু শহীদুল আলম বাংলাদেশের পতাকা নিয়ে ইসরায়েল অভিমুখে মার্চ করে প্রমাণ করে দিয়েছে যে ফিলিস্তিনিরা একা নয়, বাংলাদেশের মানুষ, পৃথিবীর শত শত কোটি মানুষ নির্যাতিত, নিপীড়িত, ধর্ষিত ফিলিস্তিনিদের পক্ষে রয়েছে। মানবতার বিরুদ্ধে ইসরায়েল যে অপরাধ করেছে, ফিলিস্তিনি যে দুর্ভিক্ষ চালিয়েছে, যে গণহত্যা চালিয়েছে, ঘর বাড়ি ভেঙে দিয়ে তাদেরকে আজ খোলা আকাশের নিচে ছেড়ে দিয়েছে, তার প্রতিবাদের ঝান্ডা নিয়ে শহীদুল আলম সে সাগর মহাসাগর পাড়ি দিয়ে ইসরায়েলের পথে রওনা দিয়েছে। তাকে অপহরণ করা হয়েছে। এই অপহরণ নিয়ে শেখ হাসিনার বায়ুসেনারা তারা হাস্য তামাশা রং সং মাখিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছে। এই নির্লজ্জ দস্যুগুলোর কোনো এদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই, বিবেক নেই, মানবতা নেই। এখন এই শহীদুল আলম শহীদুল আলমকে তারা কেন টার্গেট করেছে? কারণ শহীদুল আলম একজন বিশ্বের সমাদৃত ব্যক্তিত্ব। আপনারা জানেন শহীদুল আলম বিশ্বের কয়েকটা ইউনিভার্সিটিতে পড়ায়। এর মধ্যে একটা হচ্ছে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডের ভিজিটিং প্রফেসর। এছাড়া অস্ট্রেলিয়ার মেলবোর্ন ইউনিভার্সিটি পেট্রোলজিতে ভিজিটিং প্রফেসর শহীদুল আলম সাহেব। শহীদুল আলম বহু গুণে গুণান্বিত, তার গুণের কোনো শেষ নেই। তিনি বাংলাদেশের মানুষের প্রতিনিধি হয়ে বাংলাদেশের মানুষকে সারা পৃথিবীতে সম্মানিত করছেন। সেই জন্য আওয়ামী লীগের লোকেরা তারা টার্গেট করেছে। আমরা যারা বাংলাদেশে এই দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশ চব্বিশ সালের পাঁচই আগস্টের পরের যে আলোকিত প্রজন্ম আছি, আমরা শহীদুল আলমের পক্ষে রয়েছি। তার জন্য আমরা আমাদের ভয়েস রেজ করে যাব। আমাদের যে কোটি কোটি সে পাঁচই আগস্টের আবাবিল পাখিগুলো রয়েছে, তারা নিশ্চয় আমাদেরকে সমর্থন যোগাবেন। কেন শহীদুল আলমের উপর এত কলঙ্ক? শহীদুল আলম বিশ্বে অনেক পুরস্কার পেয়েছে, যেটা বাংলাদেশি পরিচয় উনি পেয়েছেন। শহীদুল আলম উনিশশো তিরাশি সালে হার্ভে হ্যারিস ট্রফি অর্জন করেছেন। আমি একটু দেখে দেখে বলছি, কারণ এতগুলো অ্যাওয়ার্ড। উনিশশো তিরানব্বই সালে মাদার মাদার জোন্স পদক, উনিশশো দুঃখিত আমার ভিডিওটা একটু পজ হয়ে গেছে। উনিশশো আটানব্বই সালে আন্দ্রে ফ্রাঙ্ক ফাউন্ডেশন ও হাওয়ার্ড হাওয়ার্ড চ্যাফেলিক পুরস্কার, দুই হাজার চোদ্দ সালে শিল্পকলা পদক পুরস্কার, দুই হাজার সতেরো সালে চীনের ডালি ইন্টারন্যাশনালের চিত্র প্রদর্শনীতে আজীবন সম্মাননা, দুই হাজার আঠারো সালে লুসি ফাউন্ডেশন প্রদত্ত মানবতাবাদী পুরস্কার, দুই হাজার উনিশ সালে স্পেশাল রিপ্রেজেন্টেশন অ্যাওয়ার্ড, দুই হাজার উনিশ সালে আরও একটি পুরস্কার পেয়েছেন ইন্টারন্যাশনাল সেন্টার অফ ফটোগ্রাফিতে পুরস্কার। এছাড়া দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের একুশে পদক পেয়েছে।
বহুগুণে গুণান্বিত আলোকিত এই মানুষটার পিছনে এই ভারতীয় বায়ুসেনা, আওয়ামী বায়ুসেনা লেগেছে। কারণ আওয়ামীলীগ হচ্ছে ইসরায়েলের একটা প্রেতাত্মা। আপনারা জানেন এই শহীদুল আলমকে দুই হাজার আঠারো সালে জঙ্গি শেখ হাসিনা জঙ্গি শেখ হাসিনা যখন এই দেশের শিশু কিশোরদের উপর ওই যে নিরাপদ আন্দোলনের সময় আমাদের সেই বিপ্লবী শিশু কিশোররা রাস্তায় নেমে এসেছিল, বাংলাদেশের মহিলা শেখ হাসিনাকে পরিষ্কার করতে চেয়েছিল, তখন শেখ হাসিনা হায়নার মতো আমাদের সেই শিশু কিশোরদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তার ছাত্রলীগ, জঙ্গি লীগ, ফাইউ লীগ, ভারত লীগ সব কিছু নিয়ে। শহীদুল আলম সাহেব তখন আল জাজিরাতে সেই পৈশাচিকতার প্রতিবাদ জানিয়ে উনি বক্তব্য দিচ্ছিলেন। এরপর জঙ্গি শেখ হাসিনা এবং তার বাহিনী শহীদুল আলমকে ধরে নিয়ে অকথ্য নির্যাতন চালায়, ইসরায়েলি কায়দায় নির্যাতন চালায়। শহীদুল আলমকে এরপর শেখ হাসিনা বিশ্ববাসীর চাপে আন্তর্জাতিক যে সমস্ত তার বন্ধুপ্রতিম এবং বিশ্বস্ত যে সমস্ত, আপনারা জানেন আন্তর্জাতিকভাবে শহীদুল আলম অনেক শক্তিশালী একটা অবস্থানে রয়েছেন। অবশেষে আন্তর্জাতিক চাপে শহীদুল আলমকে জঙ্গি শেখ হাসিনা ছেড়ে দিতে বাধ্য হয়। শেখ হাসিনা তখনই বুঝতে পেরেছিল যে এই শহীদুল আলম হচ্ছে নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতীক, শেখ হাসিনা হচ্ছে ইসরায়েলের প্রেতাত্মা। সে ইসরায়েলের পক্ষ হয়ে শহীদুল আলমের উপর নির্যাতন চালিয়েছিল। আজও আবার শহীদুল আলম সেই ইসরায়েলের নির্যাতনে, তারা অপহরণ করেছিল ইসরায়েলিরা। এখন বর্তমানে তিনি তুরস্কের যে তত্ত্বাবধানে বা তুরস্কের যে তুরস্ক আন্তর্জাতিকভাবে লবিং করে শহীদুল আলমকে মুক্ত করে তুরস্কে নিয়ে যায়। আমরা শহীদুল আলমের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি, কারণ এই ব্যক্তি যদি সারা বিশ্ব সারা বিশ্বব্যাপী যদি বাংলাদেশের পতাকা এভাবে উঠাতে পারে, বাংলাদেশের পতাকা যদি উঠিয়ে ধরতে পারে, তুলে ধরতে পারে, তাহলে বাঙালি জাতি কিন্তু সারা বিশ্বে সমাদৃত হবে। আমার আর আপনার কোনো অবদান নেই। তাই আমরা শহীদুল আলমের আলোয় আলোকিত হতে চাই। বাংলাদেশের মানুষ গৌরবান্বিত হবে। একজন শহীদুল আলম আঠারো কোটি মানুষের প্রতিনিধি হয়ে সারা বিশ্বের যে বর্বর অসভ্য ইসরায়েলি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমরা অন্তত বলতে পারবো সারা বিশ্বের চোখে চোখ রেখে যে বাংলাদেশের মানুষ দরিদ্র হতে পারে, তাদের সামরিক শক্তিতে অক্ষমতা থাকতে পারে, কিন্তু ধ্যান জ্ঞান এবং মানবিকতায় তাদের কোনো কমতি নেই। তারা পৃথিবীর সমস্ত নির্যাতিত মানুষের পক্ষে রয়েছে। বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পক্ষে রয়েছে। এই যে ইসরায়েলের বিপক্ষে কথা বললে ভিডিও অ্যালগোরিদম থেকে চলে যায়, বুঝছেন? তাদের যে কোডিং, তাদের যে কিওয়ার্ড, ইসরায়েলের কথা বললেই কিওয়ার্ড থেকে ওই ভিডিওকে ডাউন করে দেওয়া হয়। আমার ভিডিওতে এখন তেমন লোকজনের কানেকশন দেখা যাচ্ছে না, কারণ ইসরায়েলের শব্দটা কিন্তু পৃথিবীর সমস্ত সোশ্যাল মিডিয়া কিওয়ার্ডে, এবং আপনারা জানেন ইসরায়েল সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি তারা কন্ট্রোল করে। আমি ভিডিওতে কথা বলছি, সেটাও ইসরায়েল কন্ট্রোল করছে, তারা সেটা পর্যবেক্ষণ করছে। শহীদুল আলম শেখ হাসিনার বর্বরতার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষ শহীদুল আলমের সাথে হয়েছে। এই জাতি চিরকৃতজ্ঞ শহীদুল আলমের মতো সূর্য সন্তান বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। আমাদের দেশে যে পাঁচই আগস্টের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে আলোকিত মানুষগুলো, তারাও সূর্য সন্তান। তারা বাংলাদেশের প্রেক্ষাপটে সূর্য সন্তান। তারা তাদের যে সাধ্য ছিল সেই সাধ্যের মধ্যে তাদের সর্বশ্রেষ্ঠ প্রচেষ্টা চালিয়ে একটা ভারতীয় জঙ্গি বাক্য ব্যভিচারিণী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। এটা সহজ কোনো বিষয় নয়। শেখ হাসিনা কিন্তু ফেরাউন নমরুদের চেয়েও ভয়ঙ্কর ছিল। এটা অন্যরা কিভাবে চিন্তা করেন আমি জানি না। ফেরাউন নমরুদের কাছে কিন্তু ট্যাঙ্ক, কামান, বন্দুক, হেলিকপ্টার, গানশিপ কিছুই ছিল না, শুধু তলোয়ার ছিল। তলোয়ারকে সহজেই মোকাবেলা করা সম্ভব, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ শেখ হাসিনার হেলিকপ্টার, গানশিপ, পুলিশ লীগের Apache, A P C, sniper rifle, grenade সমস্ত কিছুকে প্রতিরোধ করে বীর দর্পে জয়ী হয়েছেন। শহীদুল আলম হচ্ছে আমাদের সারথি। শহীদুল আলম হচ্ছে আমাদের সেই বীরদের প্রতীক। শহীদুল আলম ছড়িয়ে পড়ুক, তার সাথে সাথে আমাদের সেই পাঁচই আগস্টের যে আলোকিত মানুষগুলো রয়েছে তাদের জয়ধ্বনি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। পাঁচই আগস্ট জিন্দাবাদ। আমাদের সেই পাঁচই আগস্টের স্বপ্নীল যে মানুষগুলো, তাদের প্রতি লাল লাল সালাম জানিয়ে এখনের মতো শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।